ধন্যবাদ দৈনিক যুগান্তর এত সুন্দর একটি থলের বিড়ালকে বাইরে নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, আপনারা কি জানেন কোচ জাবেরিয়া কেবিরা এবং ফাহমিদুল ইসলামের মধ্যে কি ঘটেছিল? সেই আপত্তিকর এবং লজ্জাজনক সত্য প্রকাশ করে দিয়েছে বাংলাদেশ সংবাদ মাধ্যম দৈনিক যুগান্তর। আসলে ঘটনা যা ঘটেছিল, ফাহমিদুল ইসলাম দলে যোগ দেওয়ার পর কোচের উৎসাহ ছিল দেখার মতো, যেন রাজ্য জয় করে ফেলেছেন। কেননা অনুশীলনে ফাহমিদুল কারিশমা দেখিয়েছেন, আর এটাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কেননা সতীর্থদের অসহযোগিতা, সতীর্থদের মধ্যে এক ধরনের হিংসা চলে এসেছিল। ফাহমিদুলের কারিশমা দেখে তার সতীর্থরা বিদ্বেষ দেখাতে শুরু করেন, কেননা এই ফুটবলার যদি স্কোয়াডে থাকে তাহলে যে আমাদের সুযোগ নষ্ট হয়ে যাবে। আর যে কারণে গোলরক্ষক শ্রাবণ তাকে বল পাস দিতে অস্বীকার জানান। শুধু একবার দুইবার নয়, বেশ কয়েকবার একাধিকবার ফাহমিদুলের সঙ্গে খারাপ আচরণ করেন গোলকিপার শ্রাবণ। হতাশ হয়ে ফাহমিদুল বিষয়টি কোচের নজরে আনেন এবং ব্যাখ্যা দাবি করেন, কিন্তু বিষয়টি সমাধান করার পরিবর্তে বাংলাদেশের এই ফুটবল কোচ মেজাজ হারিয়ে ফেলেন ফাহমিদুলের উপর। কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় এবং শেষ পর্যন্ত ফাহমিদুল ইসলামকে দল থেকে বাদ দেওয়া হয় এবং যার ফলে বিতর্ক অবসান ঘটে। আর এই ঘটনাটি নিয়ে সৌদি আরব থেকে ফিরে আসার পর প্রত্যেক খেলোয়াড়রা একেবারে চুপ হয়ে গেছে, কেননা কেউই কথা বলতে রাজি হয়নি ভিতরের এই ঘটনা নিয়ে। এই ঘটনা বাইরে ফুটবলাররা প্রকাশ করলে কোচের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ হয়ে যাবে, এই জন্য।